agartala পৌর নিগমের ৫ নং ওয়ার্ডের অন্তর্গত 79 টিলাস্থিত লেনিন কলোনির এলাকাবাসীদের বেহাল পরিষেবার সম্মুখীন হতে হচ্ছে। পানীয় জলের সুবন্দোবস্ত নেই, পাশাপাশি ড্রেনগুলির অবস্থা অনেকটাই বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। যদিও এলাকাবাসীদের দাবি, নির্বাচন আসলে এই বিষয়গুলো দেখার অনেক পদক্ষেপ গ্রহণ করার তুড়জোড় দেখা গেলেও নির্বাচন শেষ হয়ে গেলে এদিকে আর নজর দেওয়া হয় না। এলাকাবাসীরা আরও জানিয়েছেন, এলাকার কর্পোরেটরকে এ বিষয়ে জানানো হলেও এখনও পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। উক্ত এলাকার পানীয় জল, রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম অনেকটাই বেহাল দশায় পরিণত। এলাকাবাসীদের দাবি, সংশ্লিষ্ট দফতর যেন এ বিষয়ে নজর দিয়ে তাদের সমস্যাগুলো দূরীকরণে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।
ইলেকশনের সময় সবাই আয়া দেয়। তো আমি আবার একজনদের দেখাইছিলাম, তাই নাম জানি না, আমরা প্রেসিডেন্ট আসছিল যে দেন, আমি আমার বাথরুমে নিয়ে দেখাইছি, দেন আমরা এই জলটি ব্যবহার করি। তারপরে সঙ্গে সঙ্গে প্রেসিডেন্টটা কইছে যে দাদা তাই জলের ব্যবস্থা একটু কর। তারপরে তাই না কইছে যে অনেক সময় কিতা করে যে আমরা কই ভালো জল দেও না লাগে, এক দুদিন হয়তো ভালো জল দেয়, পরে আবার দিছে।
আপনারা কি এই জলে ব্যবহার করতেছেন?
আমরা এই জলে ব্যবহার করি।
এটা কোন জায়গা?
এটা ধরো 79 তোলা লেলন কলোনি।
লেনিন করে। তা agartala শহরের মাঝখানে এরকম জল পাইতেছেন এবং কাউন্সিলর আছে, কাউন্সিলর সম্বন্ধে কি করবেন, তাদের কাজকর্ম নিয়ে কি করবেন?
40 বছর তাই না সম্বন্ধে কিছু কওয়ার নাই, তাই না তো অন্যদিকে ভালোই কাজ করে, যেটা সত্য কথাটা করে লাভ নাই, অন্যদিকে ভালোই কাজ করে। যে আমরা জায়গাটা যে এরকম বুঝি না আর কি, বুঝছেন নি?
অন্যদিকে উন্নত, এই জায়গাটা উন্নত হইতেছে
না, অন্যদিকে তাই না কাজও করে, কেউ কোনো ইয়ে হইলে যায়, তাই যেটা শুনি বা অনেক সময় দেখিও, কিন্তু আমরা এই জায়গাটার ভিতরে কোনো ইয়ে করে না, উন্নয়ন করে না।
ঠিক আছে,
আমরা তো চাই অন্যদিকে মানুষ যেমন লেট্রিন পায়, ঘর পায়। আমিও পাইছি একটা লেট্রিন, মিথ্যা কথা কয়ে লাভ নাই, লেট্রিন আমিও পাইছি, ৬,০০০ টাকা ঢুকছে, ৬,০০০ টাকা যে কবে ঢুকবো ঠাকুর জানে, যাইতাছি আর আইতাছি।
ঠিক আছে।
দেখাইছি লতারে।
কারে? হ্যাঁ,
তাহলে তখন একবার আইসে আমি কইছি আপনি শুধু আমার দিনটা দেখেন, আমার বাড়িঘরের অবস্থাটা দেখেন, দেখেন আমার ছেলে দোকান থেকে কাগজ না দিছে, আমরা বাস্তবিক করি।
পোলা মানুষের কাজকর্ম ঠিক মতো হয় না।
তাহলে জানানো হয়েছিল,
হ্যাঁ অবশ্যই দেখাইছি, নিজে দেখাইছি, আমার বাড়িতে একটু জিজ্ঞাসা নাই না, মিথ্যা না সত্য।
কি কইছে জানে?
কয় লগে যে লোক আনছে তোমরা এটি কও না ঘরে, আমি তো জানি না, এই না, সেই না, তো জানলা পরে তোমরা ঠিক হয়েছে। এবার যারা কাছে নেতৃত্ব দিছে তারারও দেখাইছি যে দেখেন আমার বাড়ি ঘরের কি অবস্থা, তারারও জিজ্ঞাসা না সত্য কিনা। আমি তো এবার তো আমি গড়তে পারি না, আমার ছেলের গরজ উঠছে।
ঠিক আছে, ঠিক আছে।